আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত জানতে পেরেছি ইসলামের স্তম্ভ পাঁচটির মধ্যে থেকে একটি বিষয় আলোচনা করেছি, সেটা হলো কালিমা। এখন দ্বিতীয় নম্বর বিষয় আলোচনা করব, সেটা হলো নামাজ। নামাজ এমন একটা বিষয় যে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার অতি নিকটতম হওয়া যায়, যে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যায়, যে নামাজের মাধ্যমে আল্লাহর দিদার লাভ করা যায়। এই নামাজের কিছু বিষয় আছে যেগুলো আমাদের সকলেরই জানা দরকার। নামাজের মধ্যে ফরজের কিছু বিষয় আছে, ওয়াজিবের কিছু বিষয় আছে, সুন্নাতের কিছু বিষয় আছে, যেগুলো আমাদের অবশ্যই জানতে হবে। চলুন আজকে ইনশাআল্লাহ ওই বিষয়গুলো এক এক করে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। নামাজের মধ্যে যে ফরজ বিষয় আছে এগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক নাম্বার, নামাজে প্রবেশ করার পূর্বে, মানে নামাজের বাহিরে কিছু ফরজ আছে যেগুলো আমাদের জানতে হবে। এগুলোর মধ্যে এক নাম্বার হলো শরীর পাক থাকতে হবে। দুই নাম্বার বিষয় হলো কাপড় পাক থাকতে হবে। আপনি যে কাপড়টা ব্যবহার করতেছেন নামাজের জন্য, ওই কাপড়টা পরিপূর্ণ পবিত্র অর্জন পবিত্রতা হতে হবে। তিন নাম্বার বিষয়টা হলো যেই জায়গায় নামাজ পড়বেন ওই জায়গাটা পবিত্র হতে হবে। ছয় নাম্বার বিষয় হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। আপনার নামাজের সময় চলে গেছে, নামাজ পড়েন নাই, কোনো কাজ নাই, অযথা ওখানে বসে রয়েছেন, চলবে না। নামাজের সময় হয়েছে, নামাজ পড়তে হবে। নামাজ ওয়াক্ত মতো পড়া এটাও ফরজ, আমরা খেয়াল করবেন ইনশাআল্লাহ। চার নাম্বার বিষয় হলো সতর ঢাকা। সতর বলতে পুরুষের সতর একরকম, মহিলাদের সতর আরেক রকম। পুরুষের সতর হলো নাভির উপর থেকে নিয়ে, নাভির উপর চার আঙ্গুল উপর থেকে নিয়ে পায়ের হাঁটুর চার আঙ্গুল নিচ পর্যন্ত, এতটুকু পর্যন্ত অবশ্যই অবশ্যই ঢাকা থাকতে হবে। মহিলাদের জন্য অল বডি, মহিলাদের জন্য পুরা শরীর ঢেকে রাখতে হবে। নামাজরত অবস্থায় শুধু দুই হাতের কবজি পর্যন্ত এবং তার চেহারা এতটুকু খোলা রাখা যাবে, এর বেশি খোলা রাখা যাবে না। এগুলো আমরা খেয়াল করব। পাঁচ নম্বর বিষয় হলো কেবলামুখী হওয়া। কেবলামুখী বলতে বাইতুল্লাহ শরীফ, কাবাঘর যেই দিকে আছে ওই দিকে আমাদের হতে হবে, ওই দিকে ফিরে নামাজ পড়তে হবে। সাত নম্বর বিষয় হলো নামাজের জন্য নিয়ত করা। আপনার নিয়ত করতে হবে আপনি কি নামাজ পড়তেছেন, ফরজ নামাজ না সুন্নাত নামাজ, নিয়ত করতে হবে। নিয়ত করাটাও নামাজের জন্য ফরজ। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুক, আমিন।